আমাদের সম্মানিত মেহমান বৃন্দ, সম্মানিত বাকলিয়াবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন, আমরা এক সময় এবং বিভিন্ন স্বায়ত্তশাসন প্রতিষ্ঠান উদ্যোগ গ্রহণ করে এই জলাবদ্ধতা দূরীকরণে, নিরসনে, কিন্তু আমরা কার্যকরী কোনো বাস্তব প্রতিফলন দেখতে পাই নাই। সেই জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী এখানে অংশগ্রহণ করে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। চট্টগ্রাম সিটি কর্পোরেশন আমাদেরকে সেই সহযোগিতার জন্য সুযোগ দেওয়ায় আমি মাননীয় মেয়রকে ধন্যবাদ জানাই এবং আমাদের সাথে সহযোগিতায় চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ মাননীয় চেয়ারম্যান এখানে আছেন এবং সিটি কর্পোরেশনের বিভিন্ন উচ্চ পর্যায়ের কর্মকর্তারাও আছেন। ওনারা আমাদেরকে সহযোগিতায় আমরা আগ্রহী হয়েছি। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমাদের টেকনিক্যাল টিম এবং নেতৃবৃন্দ উক্ত খাল আমরা পরিদর্শন করে দেখেছি। আসলে এই ধরনের জলাবদ্ধতা, ময়লা আবর্জনা, বর্জ্য স্তূপ হয়ে জনগণের দুঃখ দুর্দশা বেড়ে যায়, অনেক কষ্ট পোহাতে হয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী মানবতার কল্যাণে মানুষের দুঃখ দুর্দশা দূর করার জন্য, মানুষের পাশে দাঁড়ানোর জন্য এই উদ্যোগ গ্রহণ করেছে। আজকে জামাত ইসলামের কথা শুনে আপনারা মিডিয়াতে দেখেছেন, জামাত ইসলামী কেন এই কাজ করবে? সাধারণত মানুষ মনে করে কোনো দল বা সংস্থা, প্রতিষ্ঠান, সরকার, বেসরকারি প্রতিষ্ঠান, এই সমস্ত। জামাত ইসলামী একটি মজলুম সংগঠন, একটি ইসলামী সংগঠন, একটি কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠায় জামাতের লক্ষ্য। এই জন্য জামাত ইসলামী নিজস্ব অর্থায়নে এই ধরনের একটা কঠিন কাজ, বিশেষ করে বর্ষাকালে, আবার আল্লাহর রহমতে গত রাত্রেও বৃষ্টি হয়েছে, এখন আলহামদুলিল্লাহ আমরা একটু শান্ত পরিবেশে, বৃষ্টি হলে আরও কষ্ট হতো। এই উদ্বোধনী অনুষ্ঠান শেষে আমরা আবার পাশেই খালে গিয়ে সেখানে খনন কার্যক্রম শুরু হবে, পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান শুরু হবে। জামাত ইসলামী এরকম একটা উদ্যোগ গ্রহণ করায় আজকে মানুষের একটা আগ্রহ বেড়েছে। সেই জন্য অত্র এলাকাবাসী সাহায্য সহযোগিতা করতে প্রস্তুত এবং আমরা আশা করি প্রশাসনের পক্ষ থেকেও আমরা জামাত ইসলামের এই কর্মীরা, আমরা এমনি মজলুম সংগঠন, এর মাঝেও আমাদের নিজস্ব প্রত্যেক কর্মীদের অংশগ্রহণে এখানে জামাত অর্থায়ন করছে। পাশাপাশি আমরা শ্রম দিয়ে স্বেচ্ছা শ্রমে আমরা এই খাল খনন কার্যক্রমে সহযোগিতা করব। আমাদের পাশে যেমনিভাবে সিটি কর্পোরেশন, সিডিএ ছিল, আছে এবং আমরা আশা করি এই কার্যক্রম শেষ হওয়া পর্যন্ত আমাদের পাশে থাকবে। আসুন আমরা সকলে সরকার, এই অন্তর্বর্তী সরকার এবং সিটি কর্পোরেশনকে সহযোগিতার মাধ্যমে এলাকাবাসীকে আমরা দুর্ভোগমুক্ত করি, আমরা একটি সুখী, সমৃদ্ধ, স্বচ্ছন্দ, সুন্দর এই নগরী বাকলিয়া এলাকাকে গড়ে তোলার জন্যে সকলে এগিয়ে আসার আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।